জনপ্রিয় অভিনেত্রী নিপা সম্প্রতি এক গণমাধ্যমে সাক্ষাৎকারে ঘোষণা করেছেন যে তিনি জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে ধর্মীয় ও নৈতিক গল্পভিত্তিক চলচ্চিত্র তৈরি করবেন। নিপা বলেন, আমি চাই আমাদের চলচ্চিত্রগুলো ধর্মীয় মূল্যবোধ ও নৈতিকতা তুলে ধরা হোক। যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে, তবে এই ধরনের ছবি নির্মাণের সুযোগ আরও বৃদ্ধি পাবে। তিনি আরও জানান, তার পরিকল্পিত চলচ্চিত্রগুলো সমাজের সচেতনতা বৃদ্ধি করবে এবং মানুষের মানসিক ও নৈতিক উন্নয়নের ভূমিকা রাখবে। নিপা মনে করেন, চলচ্চিত্র কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি শিক্ষার ও নৈতিকতার গুণাবলীর প্রসারের একটি শক্তিশালী হাতিয়ার। চলচ্চিত্র ও বিনোদন খাতে বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন, ধর্মীয় ও নৈতিক গল্পভিত্তিক চলচ্চিত্র নির্মাণ উদ্যোগ যদি বাস্তবায়িত হয়, তাহলে এটি দর্শকদের মধ্যে ধর্মীয় চেতনা ও নৈতিকতার উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।